আজকে আমরা শিখব ফেসবুক দিয়ে কীভাবে আমরা প্রোডাক্ট সেল করতে পারি। সেক্ষেত্রে আপনি নিচে প্রোফাইল মেনুতে ক্লিক করবেন। প্রোফাইল মেনুতে ক্লিক করার পর এখন আপনি দেখতে পাচ্ছেন এখানে পেজ চলে আসলো আর মার্কেট প্লেস চলে আসলো। আপনি মার্কেট প্লেসে ক্লিক করবেন। মার্কেট প্লেসে ক্লিক করার পর প্রথমে আপনি দেখতে পাচ্ছেন সেল ফর you category, আপনি সেলে ক্লিক করবেন। সেলে ক্লিক করার পর প্রথম আপনি দেখতে পাচ্ছেন ক্রিয়েট লিস্টিং, ক্রিয়েট লিস্টিংয়ে ক্লিক করে দিবেন। এখানে প্রথম আসলো items, vehicles, home for sale or rent. যখন কোনো প্রোডাক্ট হয়ে থাকে ইলেকট্রনিক্স প্রোডাক্ট, সেক্ষেত্রে আপনি আইটেম সেল করতে পারেন, সিলেক্ট করতে পারেন। আর যদি গাড়ি হয়ে থাকে ভেহিকেলস, আর জমি জায়গা হয়ে থাকলে আপনি home or for sale rent clear select করতে পারেন। আমি এখানে আইটেমসে ক্লিক করব। আইটেমসে ক্লিক করার পর এখানে আপনি অ্যাড ফটোতে ক্লিক করবেন। এখন আপনি যে কাঙ্ক্ষিত ফটোগুলো আপনি সেল করার জন্য রাখছেন সেগুলো এখান থেকে সিলেক্ট করে দিবেন। যেমন আমি ক্যামেরা সিলেক্ট সিলেক্ট করে দিবি। এখানে আরও অনেক প্রোডাক্ট রয়েছে যেগুলো আমরা আমাদের পেজে সেল করি, ওয়াচ, এয়ারপোর্ট। আমি এখান থেকে ক্যামেরাটি সিলেক্ট করে দিলাম, এমআই ক্যামেরাটি, ডান। ফটো সিলেক্ট করার পর এখানে আবার টাইটেল আপনি দিয়ে দিবেন M I C A M E R A camera. Okay, price কত, ফিফটি রিয়াল দিতে পারেন। আমরা যখন বাইরে থেকে রিয়াল চলে আসবে। এখানে আপনি সিকিউরিটি ক্যামেরা চলে আসলো, ডিটেক্ট করে ফেললো অটোমেটিক। কিন্তু না করলে আপনি এখান থেকে ইলেকট্রনিক্স অ্যান্ড কম্পিউটারটি সিলেক্ট করে দিতে পারেন। ওকে, ইলেকট্রনিক্স অ্যান্ড কম্পিউটার। তারপর হচ্ছে কন্ডিশন, নিউ না ইউজড। এখন আপনি এখানে নিউ হলে নিউ দিয়ে দিবেন, নিউ সিলেক্ট করে দিলাম, আপনি সিলেক্ট করলাম। এখন ডিসক্রিপশন, আপনি একটা ডিসক্রিপশন দিয়ে দিবেন, যেমন আপনার ক্যামেরা কত রেজুলেশনের, ওয়ারেন্টি কীরকম, রিটার্ন পলিসি কীরকম। এখানে আমি কিছু লিখছি না, এখানে আমি এমআই ক্যামেরা দিয়ে দিচ্ছি। ওকে, এমআই ক্যামেরা। এরপর হচ্ছে লোকেশন, লোকেশনটা আপনার দিয়ে দিবেন, আমি লোকেশন দিচ্ছি না। লোকেশন দিলে কাস্টমারের ট্রাস্টটা বেড়ে যায়। ওকে, আর মোর অ্যাডিশনাল ডিটেলসের মধ্যে ক্লিক করে ব্র্যান্ডটা দিয়ে দিবেন আপনি এখানে এমআই ব্র্যান্ড। ওকে, তারপর হচ্ছে আপনার নিচে আসবেন লিস্টিং ফর মোর প্লেসেস। আপনি যদি চান এখান থেকে ফেসবুক গ্রুপের মধ্যে জয়েন করতে, জয়েন করে ফেলতে পারেন এখান থেকে। আমি জয়েন করবো না, জাস্ট ক্লিক করলে হয়ে যাবে। একটা ক্লিক করে দিচ্ছি আমি, দেখছেন, আরেকটা ক্লিক করে দিলাম, আমি ক্যান্সেল করে দিচ্ছি আবার। এভাবে সিলেক্ট করে ডান দিয়ে চলে আসবেন, ডান। ওকে, এরপর হচ্ছে অ্যাডিশনাল লিস্টিং অপশন, ইন্টারফেসে চলে আসলো। ইন্টারফেস থেকে আপনাকে যে মেন কাজটি করতে হবে সেটি হচ্ছে ট্যাগ। যেখানে আপনার ক্যামেরা, ক্যামেরা হলে আপনি ক্যামেরা একটি ট্যাগ দিতে পারেন, C A M E R A, comma দিয়ে দিবেন, এমআই দিতে পারেন, যখন এমআই ব্র্যান্ড এটা এমআই ক্যামেরা দিতে পারেন। আরগুলো বাকি ট্যাগগুলো আপনারা দেখে নেবেন, ফাইন্ড আউট করে নেবেন। এটা তো আমি টিউটোরিয়ালের সুবিধার্থে আমি তিনটি ট্যাগ দিলাম এখানে। ওকে, এখন আমরা এগুলো করে ফেললাম, ট্যাগগুলো দিয়ে দিলাম। এখন আপনি চাইলে নেক্সটে ক্লিক করে দিতে পারেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে যখন আপনি পাবলিশে ক্লিক করবেন, পাবলিশ, এখন প্রোডাক্টটি আপনার পাবলিশ হয়ে গেল। একটি কথা হচ্ছে, আপনি যদি পেজ ক্রিয়েট করে না থাকেন সেক্ষেত্রে আমাদের একটি ভিডিও রয়েছে, সেটি আপনি ডিসক্রিপশন বক্সে দিয়ে থাকবে, এই ভিডিওটি দেখে নেবেন। এটার মধ্যে আমরা ক্লিয়ারলি বলে দিয়েছি যে কীভাবে ফেসবুক পেজ ক্রিয়েট করতে হবে। ফেসবুক পেজ ক্রিয়েট করলে আপনি প্রফেশনালি আপনার প্রোডাক্টগুলি সেল করতে পারবেন। তাহলে বন্ধুরা আজ এ পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। Thank you very much. আল্লাহ হাফিজ।